রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমরা সকলেই জানো শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাহিনী তোমাদের পাঠ করে শোনাচ্ছি। আজকে যে কাহিনীটি বলবো সেটি হচ্ছে বৈষ্ণব মতে সাধনা। বৈষ্ণব মতে সাধনা। হ্যাঁ, আজকে যে কাহিনীটি সেটির নাম হচ্ছে বৈষ্ণব মতে সাধনা, সেটি পড়ছি, তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এরপর শ্রী রামকৃষ্ণের ইচ্ছে হলো বৈষ্ণবরা যেসব পথ দিয়ে ভগবানের কাছে যান, যেভাবে ভগবানকে দেখেন সে সব পথ দিয়ে গিয়ে সেভাবে তাকে দেখবেন। ভৈরবী মা সেসব পথও চিনতেন। শ্রী রামকৃষ্ণ ভৈরবীর কথা মতো চলে ভগবানকে শ্রী শ্রীকৃষ্ণ রূপে ও শ্রীরাধা রূপে দেখলেন। এই সময় দক্ষিণেশ্বর পঞ্চবটী তলায় একজন সাধু এলেন। তিনি ভগবানকে শ্রী রামচন্দ্র রূপে ডাকতেন। অদ্ভুত সাধু, কিন্তু রামচন্দ্রের কোনো মূর্তি বা ছবি ছিল না তার কাছে, কেবল একখানি পুঁথি ছিল। মাঝে মাঝে সেটি খুলে দেখতেন আর কাঁদতেন। এ তো বেশ মজার সাধু। শ্রী রামকৃষ্ণ পঞ্চবটির দিকে যাওয়ার আসার পথে দেখেন আর ভাবেন, ওর পুঁথিতে কি লেখা আছে দেখতে হবে আমায়। কি মানে ভীষণ কৌতূহল ছিল রামকৃষ্ণদেবের, ভীষণ কৌতূহল ছিল, জানার আগ্রহ ছিল, আর সবকিছু জানতে পছন্দ করতেন। হ্যাঁ, তা জানতে হবে আমায়, এটি উনি মনে মনে ঠিক করলেন যে পুঁথিতে কি লেখা আছে। একদিন দেখতে চাইলেন। সাধুটি দেখালেন। শ্রী রামকৃষ্ণ দেখেন পুঁথির সব পাতায় কেবল ওং রাম লেখা আছে, আর কিছুই লেখা নেই। শ্রী রামকৃষ্ণ বললেন, এ আবার কেমন শাস্ত্র তোমার, সব পাতায় কেবল রাম নাম লেখা? সাধুটি বললেন, রাম তো ভগবান, তিনি তো জগতের সবকিছু সবকিছু হয়েছেন, শাস্ত্রও তো তিনি, কাজেই তার নাম পড়লেই তো সব শাস্ত্র পড়া হলো। বৈষ্ণবরা সাধারণত ভগবানকে রামচন্দ্র বা শ্রীকৃষ্ণ রূপে ডাকেন। কেউ তাকে নিজের প্রভু বলে, কেউ স্বামী বলে, কেউ বন্ধু বলে, কেউ বা নিজের ছেলে বলেও ভাবেন। যেভাবেই হোক তাকে খুব ভালোবাসি, তাকে খুব ভালোবাসাই, অতি আপনজন বলে ভাবাই হলো আসল কথা। তাকে ভীষণভাবে ভালোবাসা এবং আপনজন তাকে ভাবাটা বেশি দরকার, এটাই এখানে বলা হচ্ছে, ওটাই আসল কথা। যে তাকে বেশি আপনজন ভাবে সেটাই মানে দরকার বা সেটাই প্রয়োজন। শ্রী রামকৃষ্ণ ভগবানকে নিজের ছেলে বলে ভেবেও সেভাবে তাকে দেখতে চেয়েছিলেন। আজ এই বৈষ্ণব মতে সাধনা আহ এই কাহিনীটি তোমাদেরকে পাঠ করে শোনালাম, তোমরা জানাবে কেমন লাগলো। তারপরে যে গদ্যে এই পদ্যে ভরা যে ছন্দে ভরা যে এটা থাকে, কবিতাটা থাকে, সেটাই তোমাদের বলছি। ভৈরবী শ্রী শ্রীরামকৃষ্ণে বৈষ্ণব মতেও সাধনা করালো কত ভক্তির পথেও। রামকৃষ্ণ দেখিলেন রাধাকৃষ্ণের রাধাকৃষ্ণেরে ভুবন ভুলানো রূপে শ্রী ভগবানেরে। কত সুন্দর কাব্য, কত সুন্দর কথা। তোমরা সকলের সঙ্গে থাকো, সাথে থাকো, শুনতে থাকো। আর কি কি শুনতে চাও সেগুলোও বলো, আমি সেগুলো তোমাদের সামনে আনার চেষ্টা করব। আমি সেগুলোও পাঠ করে তোমাদের শোনাবো। তোমরা কিছু একটা কমেন্ট করবে, শুনতে শুনতে লাইক দেবে, অবশ্যই চ্যানেলের পাশে থাকবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।